হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের জন্য একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের যে ভিডিওটিতে আমি যেটি নিয়ে আলোচনা করব, আপনারা সেটিকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে Upmin-H। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন এই Upmin-H অর্থাৎ ভিটামিন এইচযুক্ত ভিটামিন লিকুইডটি কি, এর কাজ কি, এটি আপনারা কোন কোন পশুকে খাওয়ালে কি কি উপকার পাওয়া যাবে, এটি কি কি মেশানো রয়েছে, A to Z বিস্তারিত এই Upmin-H সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন এবং পরবর্তী কী ভিডিও চাইছেন অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট করে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করবেন, কিন্তু আপনার মতামত দিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনারা যেই Upmin-H ভিটামিনটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে আপনারা পেয়ে যাবেন vitamin A, vitamin D3, vitamin E এবং এর মধ্যে পাবেন ভিটামিন B12, vitamin H অর্থাৎ বায়োটিন, জিঙ্ক, কোবাল্ট এবং আরও পাবেন সেলেনিয়াম, যা আপনার পশুর শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো প্রিয় বন্ধুরা, এই Upmin-Hটি একটি হচ্ছে liquid feed supplement livestock and poultry। তো প্রিয় বন্ধুরা, এটি আপনার পশুর শরীর সম্পদকে বৃদ্ধি করার জন্য আপনারা এটিকে খাওয়াতে পারেন। আপনার গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি ছোট থেকে বড় সকল পশুকে এটি খাওয়াতে পারেন। সাথে সাথে বন্ধুরা, এই Upmin-Hটি আপনার যে সকল ছোট বাছুর হয় তাদের উন্নত করে, শরীরের বিকাশ ঘটায় এবং যদি আপনার পশুর লোম ঝরে পড়ে সেই ক্ষেত্রে এটিকে লোম ঝরা বন্ধ করে। সাথে সাথে বন্ধুরা, এই Upmin-H ভিটামিনটি এমনই একটি ভিটামিন যা আপনার পশুর মেস্টাইটিস রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ মেস্টাইটিস রোগ থেকে আপনার পশুকে বাঁচিয়ে রাখে। সাথে সাথেই এই Upmin-H ভিটামিনটি এমনই একটি ভিটামিন, যে সকল পশু আপনার দুর্বল হয়ে বা অসুস্থ হয়ে পড়ে এবং আপনার পশু যখন দুধ কমে যায়, সেই ক্ষেত্রে আপনার পশুকে সুস্থ করে দুধ বাড়ানোর জন্য এই Upmin-H খুব সুন্দর এবং ভালো ভূমিকা পালন করে থাকে। সাথে সাথে বন্ধুরা, আপনার বাড়ির কোনো পশু, গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি কোনো পশু যদি খুব উইক হয়ে যায়, অর্থাৎ দুর্বল হয়ে যায়, যার দুর্বলতার কারণে সে পশু উঠতে, দাঁড়াতে, হাঁটতে ভালোভাবে পারছে না, হাড় দেখা দিচ্ছে, সে সকল পশুর দুর্বলতাকে দূর করার জন্য Upmin-H খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। সাথে সাথে যে সকল পশু গাভী রয়েছে বা বাচ্চা দিচ্ছে, তাদের উর্বরতাকে উন্নত করে তোলে এবং তাদেরকে খুব সময় মতো এবং যে সময়ে সেই পশু গাভীন হবে বা পশুকে ডাকে আনার জন্য খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। এটি পশুর আডার টিস্যুকে বা মাস্কুলারকে মজবুত করে তোলে এই ভিটাএইচ ভিটামিনটি। অর্থাৎ বন্ধুরা, আপনার পশুর যে সকল পশু দুধ দিচ্ছে তাদের আডার গঠনকে বৃদ্ধি করে এবং সেই পশুর আডার টিস্যুকে মজবুত করে, আডারের আকার বড় করে, এমনকি দুধ বৃদ্ধির জন্য এই Upmin-H অর্থাৎ ভিটামিন এইচ যুক্ত এই ফিড সাপ্লিমেন্ট লিকুইডটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। অর্থাৎ বন্ধুরা, এই Upmin-H আপনার যে সকল পশু আপনার দুধ দিচ্ছে সে সকল পশুর জন্য খুব উপকারী। তাদের জন্য দুধ মাত্রাকে বাড়িয়ে তুলে, সে সকল পশুর আডার গঠনকে বৃদ্ধি করে এবং টিস্যু এবং মাস্কুলারকে মজবুত করে তোলে, যার ফলে আপনার পশুর দুধ বেশি হয়। এমনকি মেস্টাইটিস, যাকে আমরা থনকরোগ বলে থাকি, এইরকম বড় রোগ থেকে আপনার পশুকে এই Upmin-H ভিটামিনটি বাঁচিয়ে রাখে। তাই আপনার যে সকল পশু দুধ দিচ্ছে বা মেস্টাইটিস হওয়ার সম্ভাবনা রয়েছে, সে সকল পশুকে আপনি এই Upmin-H খাওয়াতে পারেন। এমনকি আপনার পশুর যদি দুধের মাত্রাকে বাড়িয়ে তুলতে চান, সেই ক্ষেত্রেও এই Upmin-H আপনার সে সকল পশুকে খাওয়াতে পারবেন। এমনকি সামনে কুরবানি আসছে, তার জন্য আপনার খাসিকে বা গরুকে মজবুত করে তোলার জন্য আপনারা এটি আপনার সে সকল পশুকে নিয়মিত 15 থেকে 20 দিন খাওয়ালে আপনার পশু খুব শক্তিশালী এবং আপনার পশুর গ্রোথ রেট বেড়ে যাবে এবং আপনার পশুর ওজন বেড়ে যাবে, আপনার পশুর শরীরের চিকন হবে, মোলায়েম হবে, দেখতে সুন্দর হবে। প্রিয় বন্ধুরা, বাজারে আপনারা অনেক পেয়ে যাবেন ভিটামিন এস যুক্ত, এই Upmin-H এর মতো আরও অনেক পেয়ে যাবেন, যেমন মাল্টি স্টার এইচ পেয়ে যাবেন, যেমন আডারভিটা এইচ পেয়ে যাবেন, সাথে সাথে সুপার এইচ পেয়ে যাবেন, সেই রকম Upmin-H পেয়ে যাবেন বা আলাদা আলাদা আরও ব্র্যান্ডেড বা ভালো কোম্পানির আপনারা পেয়ে যাবেন এই ভিটামিন এসযুক্ত liquid feed supplement for poultry and animal, যা আপনার পশুকে খাওয়াতে পারেন। বন্ধুরা, আপনার পশুকে এটি কিভাবে বা এর ডোজ কি রয়েছে, অবশ্যই আপনার বাড়ির যদি বড় পশু হয়, যেমন গরু, মোষ, যাদের ওজন 200 থেকে 400 কেজি, তাদের ক্ষেত্রে আপনারা 10 থেকে 20 এমএল দিনে একবার খাওয়াবেন। এবং যারা ছোট পশু, যেমন ডগস, ক্যাট, শিপস, গটস, এদের ক্ষেত্রে আপনারা 2.5 থেকে 5 এমএল পর্যন্ত প্রতিনিয়ত যদি দিনে একবার করে খাওয়ান এবং কন্টিনিউ 15 থেকে 20 দিন বা এক মাস যদি খাওয়ান, আপনার সে সকল পশুর উন্নত হবে। তবে হ্যাঁ বন্ধুরা, এর ভালো রেজাল্ট নেওয়ার জন্য অবশ্যই আমি আপনাদের পরামর্শ দেব যে আপনি যখন যে কোনো ভিটামিন খাওয়াবেন, অবশ্যই তার প্রথমে ডিওয়ার্মিং করিয়ে নেবেন। ডিওয়ার্মিং করানোর পর একটি ভালো লিভার টনিক আপনার সে সকল পশুকে খাওয়াবেন এবং সাথে সাথে যদি এই পদ্ধতিতে আপনারা এই ভিটামিন এইচটি খাওয়ান, তা দারুণ এবং খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনারা জানতে পারলেন কি এই Upmin-H ভিটামিনটি কি কি কাজে লেগে থাকে। এইরকম ভিটামিন আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।